ট্রাফিক আইন সম্পর্কে সচেতনতা বাড়াতে দাসপুরের একটি স্কুলে বিশেষ ক্লাস নিলেন দাসপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অঞ্জনী কুমার তিওয়ারি এবং ট্রাফিক বিভাগের পুলিশ কর্মীরা। সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির অংশ হিসেবে এদিন অফিসাররা সরাসরি ছাত্রছাত্রীদের সামনে দাঁড়িয়ে রাস্তায় চলাচলের নিয়ম খেলার ছলে হাতে কলমে বুঝিয়ে দেন। পুলিশের পক্ষ থেকে বাচ্চাদের শেখানো হয় কিভাবে সঠিকভাবে রাস্তা পারাপার করতে হয়, ট্রাফিক সিগন্যালের প্রতিটি রং কি নির্দেশ দেয়, স্কুলে আসা যাওয়ার সময় কোন বিষয়গুলোতে সতর্ক থাকতে হবে ইত্যাদি। শুধু শুনেই নয়, শিক্ষার্থীরা নিজেরাও অনুশীলন করে দেখায় কিভাবে নিরাপদে রাস্তা পার হওয়া যায়। পুলিশের এই আন্তরিক এবং বন্ধুত্বপূর্ণ আচরণে উৎসাহ নিয়ে অংশ নেয় সব শিশু। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে দাসপুর থানার ব্যবস্থাপনায় বিভিন্ন স্কুলে এই সচেতনতামূলক কর্মসূচি চলছে। এই বিষয়ে ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিক দুর্লভ সরকার বলেন, দাসপুর, কেশপুর ও মেদিনীপুর যাওয়ার গুরুত্বপূর্ণ রাস্তাগুলি অত্যন্ত ব্যস্ত। অতীতে এখানে দুর্ঘটনা ঘটেছে, তাই সেই রাস্তাগুলোর ধারে যেসব স্কুল রয়েছে সেখানে আমাদের অফিসাররা গিয়ে বাচ্চাদের ট্রাফিক আইন বোঝাচ্ছেন।
আপনারা খুব ভালোভাবে অবগত আছেন যে আমাদের এই যে ঘাটাল দাসপুর বা পাঁশকুড়া যে রাজ্য সড়ক এবং তার পাশাপাশি আমাদের যে কেশপুর হয়ে মেদিনীপুর যাওয়ার যে রাস্তা, এই দুটো প্রচণ্ড ব্যস্ত রাস্তা এবং এখানে আমরা বিগত সময়গুলোতে আমরা অনেক দুর্ঘটনা আমরা দেখেছি। তো এবং এই রাস্তাগুলোর গা দিয়েই আমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্কুলগুলো রয়েছে, যেখানে স্কুলের বাচ্চারা একদম রাস্তার ধার ধরে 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 সাইকেলে বা পায়ে হেঁটে তারা যাতায়াত করে। তো এই জন্য আমরা এখন টার্গেট করেছি স্কুলগুলোতে এবং আমাদের অফিসাররা যাচ্ছেন স্কুলগুলোতে একদম ক্লাসে ঢুকে পড়ানোর মতো করে বাচ্চাদেরকে, এবং বাচ্চারা যেভাবে বুঝতে পারবে সেইভাবে, মানে খেলার ছলে বা মজার ছলে বলতে পারেন, সেইভাবে আমাদের যে ট্রাফিকের যে বেসিক পার্ট, অর্থাৎ বিভিন্ন বাঁকগুলো কীভাবে পার হতে হবে, যেখানে রাস্তার ধারে ফুটপাত আছে সেটা কীভাবে ব্যবহার করতে হবে, ট্রাফিক সিগন্যাল থাকলে সেগুলোকে কীভাবে মেনে চলতে হবে, এই সমস্ত যে সেফটি রুলসগুলো আছে, সেফটি ইস্যুসগুলো আছে, সেগুলো আমার ওদেরকে শেখানো হচ্ছে। এবং আমরা দেখছি যে বাচ্চারাও খুব আগ্রহের সঙ্গে বিষয়গুলোকে তারা শিখছে এবং আমরা আশা করছি যে তারা তাদের ব্যক্তিগত জীবনে সেটাকে ইমপ্লিমেন্ট করবে এবং রোড সেফটির যে একটা বৃহত্তর স্বার্থ আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যেটা শুরু হয়েছিল, সেটাকে সামনে রেখেই আমরা এই অনুষ্ঠানগুলো করছি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।